আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো হয়? বেগুন, করলা, বাঁধাকপি নাকি গাজর? এখানে সঠিক উত্তরটি হবে গাজর। এবার বলুন তো, শরীরে অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ? জন্ডিস, ক্যান্সার, ডায়াবেটিস নাকি চর্মরোগ? এখানে সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। ডায়াবেটিসে রক্তের শর্করার মাত্রা কমে গেলে শরীরের প্রতিক্রিয়ায় অতিরিক্ত ঘাম হতে পারে, যা সাধারণত হাইপোগ্লাইসেমির লক্ষণ। বিশেষ করে এই রোগে রাতের বেলায় ঘাম বেশি হয়। ডায়াবেটিসের কারণে স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ঘামের পরিমাণ অতিরিক্ত বেড়ে যায়। এবার বলুন তো, নিয়মিত কোন শাক খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়? কলমি শাক, পালং শাক, পুঁই শাক নাকি সজনে শাক? এখানে সঠিক উত্তরটি হবে পালং শাক। শরীরের শক্তি বাড়াতে অত্যন্ত সাহায্য করে আয়রন, তাই বেশি করে আয়রন সমৃদ্ধ পালং শাক খান। পালং শাক খেলে দ্রুত শক্তি বাড়ে। এবার বলুন তো, কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়? আপেল, কলা, বেদানা নাকি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে বেদানা। এবার বলুন তো, টমেটো কোন রোগ প্রতিরোধে সাহায্য করে? ক্যান্সার, হার্ট অ্যাটাক, হাঁপানি নাকি বাতরোগ? এখানে সঠিক উত্তরটি হবে ক্যান্সার। পুরুষদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় প্রোস্টেট ক্যান্সার। এই রোগ দূরে রাখতে সাহায্য করে টমেটো। সাধারণত সবজি হিসেবে পরিচিত হলেও টমেটো আসলে একটি ফল। এই ফলে থাকে লাইকোপিন নামক এক অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানই টমেটোকে লাল রং দেয়। এবার বলুন তো, পায়ের গোড়ালি ফোলা কোন রোগের লক্ষণ? ডায়াবেটিস, কিডনি সমস্যা, লিভার সমস্যা নাকি হাঁপানি? এখানে সঠিক উত্তরটি হবে কিডনি সমস্যা। এবার বলুন তো, কোন ফল কাঁচায় সবুজ কিন্তু পাকলে হলুদ রঙের হয়? আপেল, কলা, বেদানা নাকি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে কলা। এবার বলুন তো, কোন প্রাণী তার শরীরে একসাথে পাঁচ হাজার ডিম রাখতে পারে? হাঁস, মুরগি, মাছ নাকি ব্যাঙ? এখানে সঠিক উত্তরটি হবে মাছ। এবার বলুন তো, কোন দেশ পিরামিডের জন্য জগৎ বিখ্যাত? মেক্সিকো, মিশর, চীন নাকি ভারত?
এখানে সঠিক উত্তরটি হবে মিশর। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.